বাইরন বিশ্বাসের বাড়ি ও হাসপাতালে হানা কেন্দ্রীয় সংস্থার। সাগর দিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের শামশেরগঞ্জে অবস্থিত বাড়ি, গোডাউন ও হাসপাতালে হানা কেন্দ্রীয় সংস্থার। বুধবার সকাল সকাল বেশ কিছু গাড়ি বহরে এসে পৌঁছায় বাইরন বিশ্বাসের বাড়িতে। হঠাৎ নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয় বাইরন বিশ্বাসের বাড়ি। তারপর শুরু হয় তল্লাশি অভিযান। যদিও ইডি না আয়কর দপ্তরের হানা তা এখনও স্পষ্ট নয়। বাইরন বিশ্বাসের বাড়ি ও হাসপাতালে হানা কেন্দ্রীয় সংস্থার। সাগর দিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের শামশেরগঞ্জে অবস্থিত বাড়ি, গোডাউন ও হাসপাতালে হানা কেন্দ্রীয় সংস্থার। বুধবার সকাল সকাল বেশ কিছু গাড়ি বহরে এসে পৌঁছায় বাইরন বিশ্বাসের বাড়িতে। হঠাৎ নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয় বাইরন বিশ্বাসের বাড়ি। তারপর শুরু হয় তল্লাশি অভিযান। যদিও ইডি না আয়কর দপ্তরের হানা তা এখনও স্পষ্ট নয়।